সত্যি ট্যালেন্টেড পার্সনের কথা বলবো আজকে, যার সাথে জিৎদার নামটা ওতপ্রোতভাবে জড়িত হয়ে রয়েছে এবং কোথাও গিয়ে জিৎদা ফাটিয়ে দিয়েছে। একটা জিনিস বলতেই হবে, ক্রেজ তো একে বলে, বাজ তো একে বলে, মানুষকে জাগিয়ে তোলা তো একে বলে, মানুষকে উন্মাদনা দেওয়া তো একে বলে। দেখো জিৎদা আজকে এমন এমন জিনিস করছেন যেটাতে আমাদের বাঙালির জন্যে, বিং আ বাঙালি হোক বা তুমি যদি পশ্চিমবঙ্গে থাকো, তুমি যদি ভারতবর্ষে থাকো, আলাদা লেভেলের গর্ব হবে। হ্যাঁ, আমরা ভারতবাসী, আমরা মানে গর্বিত, আমরা ভারতবাসী, কিন্তু আগে আমরা বাঙালি। তো এটাও ঠিক যে মানে হিন্দি ছবি নিয়ে আমরা যতটা উন্মাদনা করব, সেই হিন্দি ছবিতে যদি আমার বাংলা সুপারস্টার জিৎদা থাকেন, তাহলে আমাদের কাছে কিন্তু সেটা বেশি গর্বের, সেটা বেশি উন্মাদনার। এবং ভারত থেকে আজকে ভারতকে রিপ্রেজেন্ট করবে কে? জিৎদা। এটা ভাবলেই কীরকম লাগছে, তাই না? আজকে ধরো নেটফ্লিক্সটা কেউ খুললো, খোলার পরে কেউ ভাবলো যে একটা ভারতের কাজ দেখবে, একটা ইন্ডিয়ান প্রজেক্ট দেখবে। তো সে খুললো, খুলে দেখলো খাকি the Bengal chapter. এবার এই চ্যাপ্টারটা যখন সে দেখবে বা এই সিরিজটা যখন সে দেখবে, সে জানবে কিন্তু জিৎ ভারতের সুপারস্টার, যেটা জিৎদার স্বপ্ন ছিল যে হ্যাঁ, মানে এসে আচমকাই কাঁপাবো মুম্বাই। আর সত্যি উনি এসে আচমকাই কাঁপালেন মুম্বাই, এটা দেখতে পাচ্ছি চোখের সামনে। আর কি বলার আছে বলো তো? কিছু কি বলার আছে আর? আমার মনে হয় না আর আলাদা করে বেশি করে কিছু বলার আছে। তবে একটা জিনিস আমার খুব বেশি করে বলার আছে, সেটা হচ্ছে একটি ছেলে, যে ছেলেটি এরকম এরকম আর্ট নির্মাণ করতে পারে, আমি সত্যি বলছি জাস্ট আনবিলিভেবল একটা জিনিস এটা। আর একটা, ঠিক আছে, এতদিন ধরে যত পোস্টার্স দেখেছো তোমরা খাকি the Bengal চ্যাপ্টারের, তার ভিতরে কিন্তু এই পোস্টারটা হচ্ছে আরেকটি পোস্টার। বন্ধুরা তোমাদেরকে জাস্ট দেখাই একটু পোস্টারটা, just see it the poster, just see it the poster. কি বলবো, জাস্ট দেখো কি বানিয়েছে না, কি দারুণ বানিয়েছে। মানে বুম্বাদা, মানে জিৎদা এরকম হাতটা এ করে আছে, সেই হাত থেকে আলাদা করে কেটে লাগিয়েছে, জিৎদার একটা ছবি লাগিয়েছে, বুম্বাদার একটা ছবি লাগিয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে এক কথায়। তো এই পোস্টারটা দারুণ হয়েছে। এবং বলে রাখি, মানে এই পোস্টারটা কে বানিয়েছে জানো তো? It's Jeet. It's Jeet এর আগে সমস্ত রকম পোস্টার্স কিন্তু বানিয়েছিল আর কি, পরপর পরপর বানিয়েছিল। তো এটাই আর কি বিষয়। ও আমাকে পাঠিয়েও ছিল সেই সমস্ত জিনিসপত্র। আমি তোমাদেরকে দেখাই এই পোস্টারটা আর একটু ভালো করে, তাহলে তোমাদেরও ভালো লাগবে। See it the posters, ভাই কি বানিয়েছে, বারবার বলছি দারুণ বানিয়েছে সত্যি। তোমাকে একটা ভালোবাসা। এবং এই যে জিৎদার ফ্যান্সদের ট্রিগার হয়ে যাওয়া, তারা বুঝতে পারছো যে জিৎদা আজকে কোন লেভেলটা যাচ্ছে। একটা প্রজেক্ট নিয়ে একটা ফ্যান্স কেন এত এক্সাইটেড হয়ে থাকবে? থাকবে কারণ এরকম ধরনের প্রজেক্ট আসছে, খাকি the Bengal chapter আসছে, যার জন্যে সেই মানুষটারও ইচ্ছা হবে যে একটা ফ্যানমেড পোস্টার বানাই।
এবং অ্যাপ্রিসিয়েশন খুব প্রয়োজন। খাকি বোধহয় প্রথম একটা প্রজেক্ট, JEETদা বোধহয় প্রথম একজন মানুষ যার এত সুন্দর সুন্দর ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে বাংলায় প্রথমবারের জন্যে, যেটাকে বলা যেতে পারে ফ্যানমেড পোস্টারের দিক দিয়েও যদি ধরতে হয় সেটাকে বলা যেতে পারে বলিউড লেভেলের ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। যেরকমভাবে the king, SRK the king, এই প্রজেক্টটার যেভাবে ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, কী কোয়ালিটি সেগুলোর, সেগুলোই মনে হচ্ছে সিনেমার পোস্টার, এবং কোথা থেকে থেকে তারা বানাচ্ছে, সেই কোয়ালিটিটা কিন্তু আমাদের বাংলা ছবির পোস্টারের ক্ষেত্রে, বাংলা ফ্যানমেড পোস্টারের ক্ষেত্রে একদমই পাওয়া যেত না। কিন্তু আমি দেখতে পাচ্ছি কি ভালো ভালো কোয়ালিটির ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। এবং যখনই ফ্যানমেড পোস্টার তৈরি হবে না, তার মানে জানবে সেই ছবির বা সেই কাজের ক্রেজটাই আলাদা লেভেলের। তো JEETদার যে প্রজেক্টের খুব বেশি করে ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে সেটা চেঙ্গিজ। আফটার চেঙ্গিজ এত ভালো ভালো ফ্যানমেড পোস্টার কিন্তু KHAKEE the Bengal চ্যাপ্টারের জন্য তৈরি হচ্ছে। তার মানে এটুকু বোঝা যাচ্ছে এই প্রজেক্টটা ভাই আলাদাই ভিউয়ারশিপ জেনারেট করবে। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।